আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগ জড়িত, জাতীয় স্বাধীন কমিশনের প্রতিবেদন, হাসিনার ছিল গ্রিন সিগন্যাল, সমন্বয়কারী তাপস। পতিত আওয়ামী লীগের টার্গেট ডিসেম্বর, সাড়া দিচ্ছেন খালেদা জিয়া। রাজশাহীতে ৮ দলীয় জোটের বিভাগীয় সমাবেশে নেতারা, জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। আমার দেশ। ভারত আওয়ামী লীগ হাসিনা জড়িত, তাপস মূল সমন্বয়কারী। বিডিআর হত্যাকাণ্ডের প্রতিবেদন পেশ, তৎকালীন সেনাপ্রধান মঈন ইউ আহমেদের ভূমিকা নিয়ে প্রশ্ন। বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ২৪৭ জনের সাক্ষ্য নিয়েছে কমিশন। বিদ্রোহের নামে সংঘটিত ঘটনা ছিল পূর্ব পরিকল্পিত ও বর্বরতম হত্যাকাণ্ড। ঘটনার আলামত নষ্ট করার চেষ্টা চালানো হয়। আরও জড়িত নানক, আজম, সাহারা খাতুন, তারিক সিদ্দিক, জে আকবর। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি, চিকিৎসকদের ডাকে সাড়া দিচ্ছেন, মাঝে মধ্যে কথা বলছেন। সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমান ফিরতে চাইলে একদিনেই ট্রাভেল পাস পাবেন। খুলনায় আদালতের সামনে দুই সন্ত্রাসীকে গুলি করে হত্যা। অস্ত্র মামলায় হাজিরা দিতে গিয়েছিলেন নিহতরা। সুরক্ষিত এলাকায় হত্যাকাণ্ডে উৎকণ্ঠায় নগরবাসী। অনিরাপদ সাবমেরিন কেবলের অনুমোদনে চাপ সামিট গ্রুপের। প্রথম আলো। খালেদা জিয়ার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি। বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগ দলগতভাবে জড়িত, তদন্ত কমিশনের প্রতিবেদন। তারেক রহমান চাইলে একদিনেই ট্রাভেল পাস, সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা। যুগান্তর। বিডিআর হত্যাকাণ্ডে কমিশনের প্রতিবেদন, বহিঃশক্তি ও আওয়ামী লীগ জড়িত। গ্রিন সিগন্যাল ছিল শেখ হাসিনার, দায় রয়েছে তৎকালীন সেনাপ্রধানেরও। ঘটনা পরিকল্পিত, মূল সমন্বয় ফজলে নূর তাপস। মিছিল নিয়ে পিলখানায় ঢোকে ২০-২৫ জন, বের হয় ২ শতাধিক। কেন সেনাবাহিনী দাঁড়িয়ে থাকলো, অ্যাকশন নিল না, প্রশ্ন। ঘটনার সঙ্গে সম্পৃক্ত অনেকেই বিদেশ চলে গেছে, দীর্ঘদিন জাতি অন্ধকারে ছিল, প্রধান উপদেষ্টা। রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার, রক্ষকই ভক্ষকের ভূমিকায়, ফোনে আড়ি পেতে মাদক ব্যবসা। মাদক ব্যবসার বড় হাতিয়ার এনটিএমসির কল রেকর্ডের তথ্য কাজে লাগাচ্ছেন দায়িত্বে থাকা কর্মকর্তা কর্মচারীরা। সোর্স মানির বিনিময়ে বিক্রি হচ্ছে গোয়েন্দা তথ্য। নারকোটিক্সের প্রধান কার্যালয় থেকেও বাইরে চলে যাচ্ছে স্পর্শকাতর তথ্য। অস্বাভাবিক হারে বাড়ছে ভয়েস কল রেকর্ডের সংখ্যা।
রাজনীতিতে ছোট দলগুলোর কদর, জোটে আছে ভোটে নেই। ভোটের আগে কদর, পরে খোঁজ থাকে না বেশিরভাগ দলের। পঞ্চম থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে ১% বেশি ভোট পায়নি ২৬ দল। ছোট দল নিয়ে প্রধান দলগুলোর জোট ভারী করলেও ভোট ব্যাংকে বড় কোনো প্রভাব পড়ে না, মত বিশ্লেষকদের। সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি, বিচার বিভাগ পৃথক হল। সচিবদের সঙ্গে ইসির বৈঠক, প্রতি কক্ষে ২ বুথ, ভোটের সময় বাড়বে ১ ঘন্টা। ইনকিলাব, চ্যালেঞ্জের মুখে জনশক্তি রপ্তানি খাত, সংকুচিত হচ্ছে শ্রম বাজার, কূটনৈতিক উদ্যোগের অভাব চরমে, বাজার সম্প্রসারণে মিশনগুলো ব্যর্থ, ২০০ এজেন্সির লাইসেন্স নবায়ন বন্ধ, রেমিটেন্স খাতে ধাক্কা লাগার সংখ্যা। সমকাল, ১,১০,০০০ কোটি টাকা পুনরায় তফসিল চান ২০ ব্যবসায়ী, মোট খেলাপি ঋণ ৬,৪৪,৫১৫ কোটি টাকা। এমপিওভুক্ত পদোন্নতি সহ নানা দাবি, শিক্ষকরা রাস্তায় পড়াশোনা শিখে। আওয়ামী লীগের মিত্রদের জোট গড়ার চেষ্টা। বিডিআর হত্যাকাণ্ডে সবুজ সংকেত দেন শেখ হাসিনা, তদন্ত কমিশনের প্রতিবেদন। দলগতভাবে আওয়ামী লীগ জড়িত, প্রধান সমন্বয়ক ছিল তাপস। বহিঃশক্তি সরাসরি সম্পৃক্ত মিলেছে, কিছু গণমাধ্যম ও সাংবাদিকদের ভূমিকা ছিল অপেশাদার। কালের কণ্ঠ, হাসিনা সহ ভারতীয়রা জড়িত, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কমিশনের তদন্ত রিপোর্ট। আওয়ামী লীগ আমল অন্যায়ভাবে চাকরিচ্যুত সামরিক কর্মকর্তাদের ক্ষতিপূরণের সুপারিশ। দলগতভাবে জড়িত আওয়ামী লীগ, মূল সমন্বয়কারী ছিলেন তাপস, জেনারেল মঈনেরও দায় আছে। স্বতন্ত্র সচিবালয় পেল বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি। কর্মসংস্থান সৃষ্টিতে উল্টো পথে দেশ, ডক্টর হোসেন জিল্লুর। প্লট জালিয়াতির মামলা, শেখ হাসিনা, রেহানা ও টিউলিপের বিরুদ্ধে মামলার রায় আজ। সরকারকে আলোচনায় বসার আহ্বান, মোবাইল ফোন ব্যবসায়ীদের মানববন্ধন। এনইআইআর সংস্কারের দাবিসহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। সংগ্রাম, প্রধান উপদেষ্টার কাছে তদন্ত প্রতিবেদন জমা, বিডিআর হত্যাকাণ্ডে ভারত ও আওয়ামী লীগ জড়িত, মূল সমন্বয়কারী তাপস। খালেদা জিয়ার শারীরিক অবস্থা উন্নতি অবনতির দোলাচল চলমান। ঐক্যবদ্ধ জাতিসত্তা গঠন ছাড়া দেশ সামনে এগোবে না, ডাক্তার শফিকুর রহমান। ব্রিটিশ সংবাদ মাধ্যমে ডেইলি মেইলের প্রতিবেদন, বাংলাদেশে সাজা হলে যুক্তরাজ্যে এমপি পদ ছাড়ার চাপে পড়তে পারেন টিউলিপ।
রাজশাহীতে ৮ দলের বিভাগীয় সমাবেশে অধ্যাপক মুজিব, আগামীর সংসদ হবে সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত কোরআনের সংসদ। পরিবর্তনের বার্তা গ্রামগঞ্জে পৌঁছে দিতে হবে, গণভোটে হ্যাঁ এর পক্ষে ভোট হবে। জনকণ্ঠ, সরকারের উদাসীনতায় রাষ্ট্রীয় অর্থের অপচয়, ২ বছরে প্রকল্প শেষ হয়নি, এক দশকেও ফের বাড়ছে মেয়াদ, এখনও সবার চোখ এভার কেয়ারে। বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত আওয়ামী লীগ। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ইউরোপ জুড়ে বিক্ষোভ। ইত্তেফাক, জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদন, শেখ হাসিনা গ্রিন সিগন্যালে বিডিআর হত্যাকাণ্ড, জড়িত ছিল আওয়ামী লীগ ও বহিঃশক্তি, মূল সমন্বয়কারী তাপস। খুলনায় আদালত এলাকায় প্রকাশ্যে দুইজনকে গুলি করে ও কুপিয়ে হত্যা। কুড়িগ্রামে জমি নিয়ে সংঘর্ষ, নিহত ৩। ডিক্যাব টকে পররাষ্ট্র উপদেষ্টা তারেক রহমান ফিরতে চাইলে ওয়ান টাইম পাস দেওয়া হবে। কামালকে প্রত্যাবর্তনের অফিসিয়াল তথ্য নেই, দুই একটি ইস্যুতে ভারতের সঙ্গে সম্পর্ক আটকে থাকবে না। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ইচ্ছাকৃতভাবে খারাপ রাখা হয়েছিল। একটি ভোটকক্ষে দুইটি গোপন বুথের পরিকল্পনা, ভোট গ্রহণ কর্মকর্তাদের স্থানীয় প্রভাবশালীদের আতিথ্য গ্রহণ ঠেকাতে ভাতা বাড়াবে ইসি। করতোয়া, খুলনায় আদালত চত্বরে দুর্বৃত্তের গুলিতে নিহত ২, হেঁটে এসে মাথায় পিস্তল ঠেকিয়ে গুলি, পরে গেল এলোপাতাড়ি কোপ। এবার মাধ্যমিক শিক্ষকদের পূর্ণ কর্মবিরতি ঘোষণা, পরীক্ষাও বর্জন। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের সতর্ক করল অধিদপ্তর। অস্ত্র হাতে গুলি ছোড়া তুষার মণ্ডল জামায়াতের কর্মী, পুলিশ। ৬ দফা দাবিতে কর্মবিরতিতে স্বাস্থ্য সহকারীরা, দেশব্যাপী নার্স ও মিডওয়াইফারের প্রতীকী শটডাউন কর্মসূচি। একই দিনে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, ভোট কক্ষ নয় গোপন কক্ষ বৃদ্ধি করা হবে। ভোরের কাগজ, ৪ প্রস্তুতিতে ইসির নজর, জাতীয় নির্বাচন একদিনে ২ ভোট সফল করা, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, প্রশাসন ভোটকর্মীর নিরপেক্ষতা, পোস্টাল ভোটের জটিল প্রক্রিয়া। গাজায় জাতি হত্যার বিরুদ্ধে ইউরোপ জুড়ে তুমুল বিক্ষোভ, ইসরায়েলি হামলায় ৭০,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত। আগুন ঝুঁকিতে রাজধানী, প্রস্তুতি নজরদারি সীমিত। বিশেষজ্ঞদের অভিমত, ক্ষতির লাগাম টানতে উদ্যোগ দরকার এখনই। আমাদের সময়, তারেক রহমানের ফেরা প্রশ্নে রাজনীতিতে নানা আলোচনা। খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতিশীল নয়। নির্বাহী বিভাগ থেকে আলাদা হলো বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ জারি। সম্মিলিত ইসলামী ব্যাংকের চূড়ান্ত অনুমোদন, চলতি সপ্তাহে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু। সশস্ত্র বাহিনীর বঞ্চিতদের প্রতি সুবিচার করা হবে, প্রধান উপদেষ্টা।